আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বইয়ের হচ্ছে 85 এবং হচ্ছে 86 নাম্বার পৃষ্ঠায় ছক দেওয়া আছে, এখানে নিচে দেখতে পাচ্ছ। তো আমাদের হচ্ছে এগুলো পূরণ করতে হবে। তো এখানে যেটি দেওয়া আছে বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। তো আমাদেরকে বর্গগুলো খুঁজে এই যে ফাঁকা জায়গা আছে এখানে হচ্ছে লিখতে হবে। আসলে নিচের বাক্যগুলোতে বর্গ চিহ্নিত করা আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে বর্গ, এগুলো হচ্ছে চিহ্নিত করে দিয়েছে, নিচে দাগ দেওয়া আছে, নিচে দেখতে পাচ্ছ। তো এগুলো কোন ধরনের বর্গ তা পাশে লেখো। এটা কি ক্রিয়া বর্গ না বিশেষ্য বর্গ না ক্রিয়া বিশেষণ বর্গ, এটা হচ্ছে আমাদেরকে ডান পাশে লিখতে হবে, ঠিক আছে? তো এগুলো একেবারে সহজ। এগুলো আমরা শুরু দিকে একটু যদি একটু দেখি, মূলত বর্গগুলোকে এখান থেকে একটু পড়ে নিতে হবে। বিশেষ করে বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশকে বর্গ বলে, ঠিক আছে? অর্থাৎ বাক্যে ব্যবহৃত, আমরা তো জানি বাক্য কোনগুলো, তো যেমন এর একটা বাক্য, তাই না? তো বাক্যে ব্যবহৃত শব্দগুচ্ছ বা বাক্যাংশকে কি বলে? বর্গ বলে। তো বর্গ কয় ধরনের হতে পারে? এখানে খেয়াল করো যে বিশেষ্য বর্গ, যেমন একাধিক বিশেষ্য নিয়ে বিশেষ্য বর্গ তৈরি হয়। যেমন বিশেষ্য শব্দের আগে সম্বন্ধপদযুক্ত হয়েও বিশেষ্য বর্গ তৈরি হতে পারে। যেমন রহিম ও করিম বৃষ্টিতে খেলছে, এখানে কিন্তু রহিম ও করিম, তাই না? এবং মোল্লাবাড়ির কাইসার ভালো একটা চাকরি পেয়েছে, মোল্লাবাড়ির কাইসার। তো এগুলো কি বিশেষ্য বর্গ। বিশেষণ বর্গ কোনটা? যে বিশেষণ জাতীয় শব্দের গুচ্ছকে বলা হয় বিশেষণ বর্গ, ঠিক আছে? যেমন নীল শার্ট পরা ছেলেটি কবিতার বই পড়ছে, ঠিক আছে? নীল শার্ট পরা বিশেষণ বর্গ। এবং ক্রিয়া বিশেষণ কোনটি? যে শব্দগুচ্ছ ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করে তাকে ক্রিয়া বিশেষণ বর্গ বলে। যেমন সকাল 8টার সময়ে সে রওনা হলো, সকাল 8টার কয়টার সময়ে? সকাল 8টার সময়ে, ঠিক আছে? আর ক্রিয়াবর্গ কোনটা? বাক্যের বিধীয় অংশের ক্রিয়া পায় ক্ষেত্রে ক্রিয়াবর্গ তৈরি করে। যেমন অস্ত্রসহ সৈন্যদল এগিয়ে চলেছে, চলেছে, এটা কি ক্রিয়াবর্গ। তো যা হোক, এখন আমরা হচ্ছে নিচের এগুলো পূরণ করব, বিভিন্ন ধরনের বর্গ খুঁজি। তো প্রথম যে উদাহরণটি দেখতে পাচ্ছ, আমার মামা পড়ছে আর লিখছে, পড়ছে আর লিখছে, এটা হচ্ছে কোন বর্গ হতে পারে? তো এটা অবশ্যই কি আমাদের হচ্ছে কি হবে, এটা আমাদের দেখো ক্রিয়া বর্গ হবে, ক্রিয়া বর্গ হবে। কেন ক্রিয়া বর্গ হবে? একটু আগে আমরা দেখতেছিলাম যে বাক্যের বিধি অংশের ক্রিয়া পাই ক্ষেত্রে ক্রিয়া বর্গ, যেমন এগিয়ে চলছে, সে আছে, তাই না? পড়ছে আর লিখছে, সে আছে, অবশ্যই কি হবে? ক্রিয়া বর্গ হবে। তো যাই হোক, প্রথম হচ্ছে আমরা এই আনসারগুলো দেখি, প্রথম কথা। তো এখানে 5টি রয়েছে, এই আনসারগুলো প্রথম একটু দেখে নেই। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে, আমার মামা পড়ছে আর লিখছে, অবশ্যই ক্রিয়াবর্গ, ঠিক আছে? গ্যাপের জায়গায় লিখবে ক্রিয়াবর্গ। সে কিছুক্ষণ অপেক্ষা করে চলে গেল, এটাও কিন্তু ক্রিয়াবর্গ, ঠিক আছে? চলে গেল ক্রিয়াবর্গ। এবং বিদ্যালয়ের সংস্কারের কাজ দ্রুত গতিতে এগাচ্ছে, ঠিক আছে, বিদ্যালয়ের সংস্কারের কাজ, এখানে কি হবে? ক্রিয়া বিশেষণ বর্গ। এবং অনুষ্ঠান শেষ করে তার বাড়ি ফিরতে রাত 12টা বেজে গেল, ঠিক আছে, যে বাড়ি এবং ফিরতে তে আছে বিশেষণ বর্গ। এবং 1 নম্বর কাউন্টারে টিকিটের জন্য লোকজন দাঁড়িয়ে আছে, ক্রিয়া বিশেষণ বর্গ। তো যা হোক, তারপরে হচ্ছে আমরা 86 নম্বর পৃষ্ঠায় দেখব ছকগুলো কীভাবে পূরণ করতে পারি। যেমন গুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে, গুণে ধরা, তাই না? তো এগুলো হচ্ছে আমরা আনসারগুলো একটু দেখি প্রথমে। তো গুণে ধরা সমাজকে বাঁচাতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে, এটা হচ্ছে বিশেষণ বর্গ। এবং রাকিব ও তনয় গিয়ে ফ্রিজটি নিয়ে এসেছে, রাকিব ও আর কি তনয়, তাই না, বিশেষ্য বর্গ। এটা আমরা কিভাবে বুঝলাম যে এটা রাকিব ও তনয় বিশেষ্য বর্গ? কারণ আমরা যখন উদাহরণ পড়েছিলাম এখানে দেখো, আমি তোমাদেরকে যে একটু দেখাই, বিশেষ করে যে এটা রহিম ও করিম বিশেষ্য বর্গ, ঠিক আছে। যেমন রহিম ও করিমকে কিন্তু বুঝিয়েছে, এই যে ও আছে রহিম ও করিম। এখানেও দেখো যেটি আমরা দেখছিলাম যে রাকিব ও তনয় গিয়ে ফ্রিজটি নিয়ে আসছে, রাকিব ও তনয়, এখানে ও দেওয়া আছে, তার মানে এটা অবশ্যই কি বিশেষ্য বর্গ, ঠিক আছে। উদাহরণগুলো দেখবে আগের, তাহলে বুঝতে পারবে। এবং আমি সকাল থেকে বসে আছি, কখন থেকে? সকাল থেকে, ক্রিয়া বিশেষণ বর্গ। সে খেয়ে আর ঘুমিয়ে কাটাচ্ছে, সে খেয়ে আর ঘুমিয়ে, আর আছে, তাই না, তো ক্রিয়া বিশেষণ বর্গ। এবং সে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর বসে পড়লো, এই যে বসে পড়লো ক্রিয়া বর্গ। শিশুটি অনেকক্ষণ ধরে চিৎকার করছে, অনেকক্ষণ ধরে, তাই না, ক্রিয়া বিশেষণ বর্গ। আমাদের ক্লাসের ছেলেরা পাশের গ্রামে খেলতে গেছে, ছেলেরা, তাই না, বিশেষ্য বর্গ। তো যা হোক, এই ছিল তোমাদের নমুনা উত্তরপত্র, আশা করি পেয়ে গেছো। আর যারা হচ্ছে প্রথম পর্যায়ে বুঝতে না পারছো তারা হচ্ছে ভিডিওটি আরেকবার দেখবে, তাহলে বুঝতে পারবে আমি কি তোমাদেরকে কি বোঝাতে চাচ্ছি। তো বিশেষ করে এই উদাহরণগুলো পড়বে যে বর্গের এবং হচ্ছে সংজ্ঞাগুলো পড়বে, তাহলে দেখতে পাবে তুমি অতি সহজে কিন্তু পারবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর যারা নতুন হয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।